আপনার আমার প্রিয় ব্যক্তি আল্লামা মামুনুল হক সাহেব সম্মানিত দর্শক শ্রোতা চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি যুরের ধন খাযা পাইয়া সুইয়া আসান আজবিরে কেউ ফেলেনা খালি হাতে খাযা তোমার দরবারে এই জাতীয় কথা কুরআন হাদিসের দৃষ্টিতে এর বিধান কী এবং কুরআন হাদিসের দৃষ্টিতে এর মূল্যায়ন কী প্রিয় দর্শক এই যে কথাগুলো কিছু শান বা গালের নামে এই ধরনের কিছু কথা সমাজে প্রচলিত রয়েছে এবং সমাজে কিছু মানুষ এগুলো আলোচনা করে থাকে এবং প্রতি সম্প্রতি কেউ কেউ এই বিষয়টি আলোচনা করে আবার নতুন করে এটিকে মানুষের মধ্যে ব্যাপক আলোচিত বিষয় হিসেবে এটিকে সামনে নিয়ে এসেছে এখানে যে কথাগুলো রয়েছে মূলত যেহেতু এটা গান এবং সেই গান আজমিরে। ওলি বুজুর্গ যার খবর রয়েছে খাজা মহিরুদ্দিন চিস্তিরমতুল্লাহ নেই আমরা জানি তার যে অবদান এবং তার যে কীর্তি এটি আমাদের এই পাক ভারত উপমহাদেশে একটি কিংবদন্তি লক্ষ লক্ষ মানুষ যার উচিরায় এবং যার পথ প্রদর্শনে ইমানের হেদায়ত পেয়েছিল আলো পেয়েছিল আমরা এবং এই উপমহাদেশের মুসলমান তার কাছে চিরঋণী ইসলাম এই সমাজে এই জাতিতে এই মাটিতে প্রচারের ক্ষেত্রে তার এক বিশাল এবং অনবদ্য ভূমিকা রয়েছে অস্বীকার করার কোনো উপায় নেই তবে এটি আমরা জানি যে চিস্তি রহমতুল্লাহ আলাই সহ আমাদের উপমহাদেশে আল্লাহর দিন প্রচার করতে আসা এরকম অনেক আল্লাহর আলী মুজুরগানি দিন শাহজাহার মুজার আলী আমানি সহ খানজাহার আলী আমার শাহ এই জাতীয় আরো অনেক বুজুর্গদের তাদের কবরকে কেন্দ্র করে পরবর্তীতে তাদের এক শ্রেণীর ভক্ত এবং অনুসারীরা এমন অনেক কার্যকলাপ তারা শুরু করেছেন এমন অনেক কার্যকলাপের তারা সেখানে প্রশংসা দিয়েছেন যেগুলো ইসলামের দৃষ্টিতে এর অনেকটাই স্পষ্ট সিলেক আর এর মধ্যে অধিকাংশই হলো বেদাহাত কাজেই সেই সকল সিলেক এবং বেদাহাতের দায় অবশ্যই মরহুম সেই সকল আল্লাহর অলি বুজুর্গীদের উপর বর্তাবে না বরং তাদের সেই তাদের সেই অযোগ্য এবং অনাহূত সেই সকল অনুসারীদেরকে দায় গ্রহণ করতে হবে যারা এই সকল আল্লাহর অলিদের কবরকে কেন্দ্র করে এই জাতীয় সেরে এবং পেদাদের আখড়া সাজিয়েছে তৃতীয় যেই কথা হলো যে এখানে যেই সুনির্দিষ্ট যেই কথাগুলো উল্লেখ করা হয়েছে সেই কথাগুলোর উপর ভিত্তি করে আসলে কোনো ব্যক্তি সম্পর্কে অথবা এই কথাগুলো সম্পর্কে আমাদেরকে যদি শরীয়তের বিধান আলোচনা করতে হয় তাহলে শুধু কথা বাহ্যিক শব্দের উপর আলোচনা করাটাই এখানে যথেষ্ট নয় বরং যে এই কথাগুলো লিখেছে এবং যে এই কথাগুলো বলছে গাইছে তার যে উদ্দেশ্য কি তার নিয়োগ কী এবং সে কী উদ্দেশ্যে এগুলো বলছে সেই উদ্দেশ্যের সাথেও এর ঘনিষ্ঠ সম্পৃক্ততা রয়েছে যেমন আলোচ্য গানটির মধ্যে তিনটি কলি রয়েছে আল্লাহর ধন রসুল দিয়ে আল্লাহ গেলেন গায়েব হয়ে স্বাভাবিক ভাবেই আল্লাহাকালেমুল গায়েব আল্লাহ রসুলকে কোনো কোন ধন দিয়ে আল্লাহ গায়েব হয়ে যাওয়া ধন দেওয়ার পরে গায়েব হয়ে যাওয়া এই জাতীয় কোনো বিষয় তো আসলে বাস্তবতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয় আল্লাহ তো আল্লাহ আল্লাহ তো গায়েব আল্লাহ গায়েব হয়ে যাওয়ার কি অর্থ বিষয়টি এখানে এটি একটি গোলব ধাঁধার মতো একটি বিষয় সুতরাং দ্বিতীয় যে বিষয় রসুরের ধন খাজা পাইয়া শুইয়া আছেন আজবিদে রাসূলের ধন মহিরুদ্দিন রহমতুল্লাহ আলী পেয়েছেন এর স্বাভাবিক অর্থ আমরা এটা ধরতে পারি আল্লাহর পক্ষ থেকে রসুল সাল আলী ওয়াসাল্লাম ওহি পেয়েছেন আল্লাহ পক্ষ থেকে আসমানি আলম এসেছে আল্লাহ রসুলের নিকট এবং আরো অনেক সরাসরি ফিরোজ এবং বারাকাত আল্লাহ পক্ষ থেকে আল্লাহ রসুলের কাছে এসেছে থেকে সেটি পরম্পরায় সনদের মাধ্যমে উম্মতের আলেম সমাজ উম্মতের মহাদ্দি সিংগন সেটিকে তারা গ্রহণ করেছেন এবং সেটি পর্যায়ক্রমে তাবারুসের মাধ্যমে এবং ধারাবাহিকতার মাধ্যমে একজন থেকে আরেকজন শিক্ষা গ্রহণ করেছেন এবং রবিজির সেই পক্ষ থেকে উম্মতের জন্য রেখে যাওয়া আমার গুলো পরবর্তী যুগের উম্মতের আলেমরাও তারা ধারণ করেছেন কাজী রসুলের ধন বলে যদি এখানে বোঝানো হয়ে থাকে আলি ওয়াসাল্লামের ওয়াহির আহলেম তো সেই ওয়াহির আহলেম পরম্পরায় মানে পর্যায়ক্রমিকভাবে মহিরুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলিয়া পেয়েছেন এটি তেমন করে আপত্তিকর কোন কথা নয় তো রসুসাল্লাম আলী ওয়াসাল্লামের যে ফুয়ুজ এবং বারাকাত রসুসাল্লাহ আলি সাল্লামের যে অলুম মারিফ রসুসাল্লাম আলী ওয়াসাল্লামের যে হাদিস এবং অন্যান্য যে বক্তব্য সেগুলো অন্যান্য আলেমদের মতো তিনি ময়নুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলীও পেয়েছেন এটাতে সন্দেহ বা এটাতে আপত্তিকর তেমন কিছু আমি দেখছি না বাকি এর পরের যেই কলিটি সেটি অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ একটি কথা সেটি আপত্তিকর কথা যে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে অর্থাৎ মহিনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইকে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে তার দরবার থেকে কেউ খালি হাতে ফেরে না যেই যায় তার কাছ থেকে কিছু পেয়ে যায়

विशेष कोई बांदा मृत्युर पर तरकार से ग्रहण करा जुन्नो इस तमिल शरीर के मुद्दे कुनो निर्देशना उनको बुद्धिशो दिया भाई और अगर लोगों से अल्लाह मानी वस्तुतः शुभ सिद्ध हदीस रहते हैं कि ब्राह्मण सरियाल्लाह उतारा नहीं थे कि शेर रसूल अकरम सल्लल्लाह मानी वसल्लम बोले थे या बोला कि निवाले मुझे कलिमा दे इफ़्फ़ज़िल्लाह यफ़्फ़ज़ का इफ़्फ़ज़िल्लाह तज़िद हो तुझाह का और इज़ासाल तफ़स्सालिल्लाह

আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন দিনের সারতে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনারা ভালো থাকেন সুস্থ থাকেন পরবর্তী ভিডিওতে আবার সাক্ষাৎ হবে ইনশাল্লাহ